হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের লাস্ট মিনিট ইতিহাস সাজেশন নিয়ে এসেছি 8 মার্কের, অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের হাতে আর মাত্র 2 দিন সময়। তোমাদের 6 তারিখ তোমাদের ইতিহাস পরীক্ষা, তার জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ খুব সময় কম। তাই যারা পড়াশোনা করেনি অথবা এখনও দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই তোমরা 8 মার্কের এই কটা প্রশ্ন করলেই তোমরা 100% ইম্পর্টেন্ট পাবে, অর্থাৎ কমন পাবে। কারণ আমি বিভিন্ন টেস্ট পেপার অনুসন্ধান করার পরে তোমাদের বের করেছি, আর স্টার ওয়াইজ তোমরা পড়ে নিও। আমি মাত্র দুটো প্রশ্ন তুলে ধরেছি, সেই দুটো প্রশ্নই তোমাদের এইবার 2026-এ আশা করি তোমরা প্রশ্নপত্রে দেখতে পাবে। আর স্টার ওয়াইজ তোমরা একটু দেখে নিও। যারা মনে করছো আমি রিস্ক নেব না, তারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও এবং স্ক্রিনশট করে নাও। আর যারা পড়াশোনা করেনি অথবা পড়াশোনাতে অত্যাধিক দুর্বল, তাদের উদ্দেশ্যে বলছি, পরপর 1, 2, 3 এই তিনটি প্রশ্ন করলেই 100% তোমরা কমন পেয়ে যাবে। তার সাথে সাথে 4, এই চারটি প্রশ্ন করলে আশা করি এর বাইরে আসবে না। এবার দেখে নাও তোমরা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশান অল করে দিও, যাতে এর পরের ভিডিওগুলো পেতে তোমাদের খুব সহজ হয়। আর একটা কথা বলছি, বাংলা এবং ইংরেজির যে আমি ভিডিও দিয়েছিলাম সেগুলো অবশ্যই তোমরা দেখে নিও কীরকম কমন এসেছে। 100-এ 100% কমন এসেছে। আর আজকে তোমাদের ইতিহাস দিচ্ছি, এই ইতিহাস ভালো করে দেখে নাও এবং স্ক্রিনশট করে নাও। পরীক্ষার পরে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন পরীক্ষা হবে। আশা করি 100% কমন পাবে এবং তোমরা আমাকে ধন্যবাদ জানাবে। এটার আমি ওয়েট করে থাকলাম। এই যে দেখে নাও, Madhyamik 2026 ইতিহাস 8 মার্কের প্রশ্ন 1 নম্বর, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র কীরকম ছিল? এই মহাবিদ্রোহ মনে করে নাও যে তোমাদের এসেই গেছে 2026, স্টারও অনেকটি দিয়ে রেখেছি। তার সাথে সাথে 2 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল সংক্ষেপে আলোচনা করো 2026। এবং তার সাথে সাথে 3 নম্বর, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ এর চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও, 5 স্টার দিয়ে রেখেছি। অর্থাৎ 1, 2, 3 অত্যাধিক গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে 4 নম্বর প্রশ্নটি, বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থী অথবা নারীদের ভূমিকা পর্যালোচনা করো। এই যে দেখো 4 নম্বরে যে বামপন্থী, এ প্রশ্নটি অত্যাধিক গুরুত্বপূর্ণ। অর্থাৎ 1, 2, 3, 4 করলেই তোমরা 100-এ 100% কমন পেয়ে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ আমি অনেক কষ্ট করে তোমাদের ভিডিও নিয়ে এসেছি। আর এই শেষ মুহূর্তে নিয়ে আসার অর্থাৎ হলো যে তোমরা খুব কম পড়ে একটু শুধু যদি ভালো করে এই কটা প্রশ্ন করে নাও, তাহলেই তোমাদের 100% কমন এসে যাবে। এবার এক্সট্রা যারা মনে করছো আমি দেখে যাব, তাদের উদ্দেশ্যে বলছি, 19 শতকের বাংলার নবজাগরণের চরিত্র, প্রকৃতি ও সীমাবদ্ধতা আলোচনা করো, 3 স্টার দিয়ে রেখেছি। এবং 6 নম্বর, বাংলায় নারী শিক্ষা বিস্তারে অথবা সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা উল্লেখ করো, অত্যাধিক গুরুত্বপূর্ণ 4 অথবা 8-এর জন্য। তোমরা, আমি বলবো এই প্রশ্নটা, 6 দাগের প্রশ্নটা অবশ্যই করে যেও। এই জন্যই বলছি আমি, কারণ এই 4 এবং 8 মার্কের জন্য, যদি 8 মার্কে না আসে তাহলে 4 মার্কের জন্য 2026-এ অত্যাধিক অত্যাধিক গুরুত্বপূর্ণ। তাই আমি বলবো 6 দাগের প্রশ্নটি অবশ্যই করে যেও। তার সাথে সাথে 7 নম্বর, রেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশে পরিচয় দাও। এই যে এটা একটু দেখে যেতে পারো। মোট 6টি প্রশ্ন দিয়ে রেখেছি, তার মধ্যে দেখে নাও, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। আর তোমাদের একটা কথা বলছি, ইতিহাস তোমাদের অনেক বড় সিলেবাস এবং অনেক বড় 8টা তোমাদের অধ্যায় আছে, তোমরা জানো, এবং 3টি 8 মার্কের প্রশ্ন আসে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হয়। তাই আমি বলছি তোমাদের 3টি যে প্রশ্ন থাকবে, আশা করি 3টি প্রশ্নই তোমাদের আসবে এবং যে কোনো তোমরা একটা লিখবে। আর আমার এই সাজেশনের ভিডিওটা দেখে দেখে নিয়েও তোমাদের 3টি প্রশ্ন এখান থেকে আসবে। তার সাথে সাথে যারা মনে করেছো আমি আরও ভালো প্রিপারেশন নিয়েছি, আরও ভালো পড়াশোনা করেছি, তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের যদি 3টির মধ্যে একটি আসে তাহলেই তো 100% কমন হয়ে যাচ্ছে। তাই আমি বলছি তোমরা যেগুলো দেখে রেখেছো অথবা তোমাদের টিউশন টিচার, স্কুল শিক্ষক, যে শিক্ষক শিক্ষিকা যেই সাজেশনগুলো দিয়ে রেখেছে দেখে যেতে পারো। বাট আমি একটা কথা বলে রাখছি, এই সাজেশনটি দেখলেই 100% কমন পাবে, কোনো সাজেশন দেখার আশা করি প্রয়োজন পড়বে না। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এরপরে 4 মার্ক এবং 2 মার্কের ইতিহাসের ভিডিও পেতে হলে অথবা চাইলে আমাকে কমেন্টে জানো, আমি তোমাদের কিছুক্ষণের মধ্যেই ভিডিও ক্রিয়েট করে পাঠিয়ে দেব। বেস্ট অফ লাক, ভালো থেকো।